ফখরুদ্দিন টাকার কালে তো কোনো আন্দোলন ছিল না। নিয়ে আন্দোলন কার আন্দোলন? আর dr yunus ডুয়ার মধ্যে এই আন্দোলন কারা করে? আমার কথা হইছে, স্বৈরাচারের হাসিনা যখন বাংলাদেশ ছিল, আপনার বিএনপি যখন রাষ্ট্রে গেল, সারে বাংলাদেশে তাণ্ডব চালাইছিল আপনার ইয়া লাঠি বইটা দিয়া, তখন আপনি লাঠি বইটা তাণ্ডব চালাইয়া সে ফখরুদ্দিনে ক্ষমতা নিল। ফখরুদ্দিন টাকার কালে তো কোনো আন্দোলন ছিল না। এই বাংলাদেশে যখন ফখরুদ্দিন তার সময় কোনো আন্দোলন না থাকে, তাই নিয়ে আন্দোলন কার আন্দোলন? কথায় কথায় আন্দোলন, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় আন্দোলন কারা করতেছে? ফখরুদ্দিন থাকতে বাংলাদেশে একটা আন্দোলন হইছিল না। দুই বছর ফখরুদ্দিন থেকে গেছে, বাংলাদেশে কোনো আন্দোলন নাই। আর dr yunus ডুয়ার মধ্যে এই আন্দোলন কারা করে? কারা করে আপনারা ভাবনা চিন্তা করে দেন, এটা লয় কারা জড়িত, কারা করতেছে? ফখরুদ্দিন দুই দুই বছর দেশ চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাই। বিএনপি রিক্সা চালাই দেশ চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাইছি। হাসিনা ষোলো বছর রিক্সা চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাই, ওহনো চালাইতাছি। তাইলে আপনার ফখরুদ্দিন থাকতে কোনো আন্দোলন যে বাংলাদেশ না হয়ে থাকে, তে ইয়নে dr yunus বলে এই আন্দোলন কোথায় কোথায় বেড়ায় একশো দিনের মাথায়, আরে দুই বছর না একশো দিনের মাথায় তো আন্দোলন কারা করতেছিল?